হযরত মুহাম্মদ ﷺ 570 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। জন্মের বছরটিকে আম ইল ফিল বা ফিলের বছর বলা হয়। তখন আফ্রিকার ফিল বাহিনী মক্কার দিকে আক্রমণ করতে আসে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই হামলা ব্যর্থ হয়। তার পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা। জন্মের পর খুব অল্প সময়ের মধ্যে বাবা মারা যান। শিশুকাল থেকে হযরত মুহাম্মদ ﷺ সততা, ভদ্রতা এবং ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন। 6 বছর বয়সে মা মারা গেলে তাকে দাদা আবু তালিবের তত্ত্বাবধানে রাখা হয়। দাদা ও পরে চাচা আবু তালিব তাকে মানুষের সাথে ন্যায় ও সততার সঙ্গে আচরণ করা শেখান। তিনি ছোটবেলায় খুবই সহানুভূতিশীল ছিলেন। অনন্য চরিত্রের কারণে মানুষ তাকে আল আমিন অর্থাৎ বিশ্বস্ত নামে ডাকত।
যৌবনে হযরত মুহাম্মদ ﷺ ব্যবসায়িক জীবনে প্রবেশ করেন। তিনি সততা এবং নিষ্ঠার সঙ্গে ব্যবসা করতেন, যার কারণে মানুষ তাকে বিশ্বাস করত। ২৫ বছর বয়সে তিনি হজরত খাদিজার সঙ্গে বিয়ে করেন। খাদিজা ছিলেন ধনী ও সাহসী একজন নারী। তাদের বিয়ে শুধু পারিবারিক নয়, বরং সমাজে ইসলামের মূল্যবোধ ও নৈতিকতা প্রচারের জন্য বড় সহায়ক হয়। হযরত মুহাম্মদ ﷺ এর জীবনের এই সময়টি আমাদের শেখায় সততা, পরিশ্রম এবং ন্যায়পরায়ণতা কেমন গুরুত্বপূর্ণ। ৪০ বছর বয়সে হীরার গুহায় একাকী ধ্যানের সময় আল্লাহ তাকে নবুয়াত প্রদান করেন। ফেরেশতা জিব্রাইল প্রথম ওহী পৌঁছে দেন। প্রথমে তিনি আতঙ্কিত হন, কারণ এটি ছিল জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। খাদিজা এবং প্রিয় সাহাবীরা তাকে সাহস দেন। এরপর হযরত মুহাম্মদ ﷺ মানুষকে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়ার কাজ শুরু করেন।
মক্কায় ইসলাম প্রচারের সময় প্রথমে খুব কম মানুষই বিশ্বাস করেন। হজরত আলী, হজরত আবু বকর, হজরত উসমান, হজরত জাফর এবং অন্যান্য সাহাবিরা ইসলাম গ্রহণ করেন। কুরাইশরা মুসলমানদের ওপর অত্যাচার শুরু করে। মুসলমানদের পরিবারে চাপ দেওয়া হয়, নির্যাতন চালানো হয়। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য, ক্ষমাশীলতা এবং আল্লাহর প্রতি অটল ভক্তি প্রদর্শন করেন। মক্কায় মুসলিমদের নিরাপত্তাহীনতার কারণে ৬২২ খ্রিস্টাব্দে হিজরাত ঘটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিরা মদিনায় পৌঁছে শান্তিপূর্ণভাবে বসতি গড়ে তোলেন। মদিনায় মুসলিম উম্মা প্রতিষ্ঠিত হয়। তিনি সমাজে ন্যায়, শান্তি এবং সহানুভূতির শিক্ষা দেন। মানুষের মধ্যে সমতা ও নৈতিকতা প্রতিষ্ঠার জন্য তিনি বিভিন্ন নিয়ম এবং আচরণবিধি প্রচলন করেন।
মদিনায় ইসলাম প্রসারের সময় কিছু যুদ্ধ হয়, যেমন বদর, উহুদ এবং খন্দাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস, কৌশল এবং ধৈর্য প্রদর্শন করেন। প্রতিটি যুদ্ধই মুসলমানদের শিক্ষা ও শক্তি বৃদ্ধি করে। পরে কুরাইশদের সঙ্গে শান্তিচুক্তি সম্পন্ন হয়।
৮ বছর ধরে মক্কায় ইসলাম প্রচার ও যুদ্ধের পরে তিনি মক্কায় প্রবেশ করেন। কাবা থেকে সমস্ত মূর্তি নির্মূল করা হয়। মক্কার মানুষ শান্তি ও ন্যায়ের সঙ্গে ইসলামে প্রবেশ করে। ইসলামের মূল নীতি, নৈতিকতা এবং আল্লাহ ভক্তি পুরো আরব জুড়ে ছড়িয়ে পড়ে। হজের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম শেষ দাওয়া দেন। তিনি মানবিকতা, ন্যায়পরায়ণতা, ক্ষমাশীলতা এবং আল্লাহ ভক্তি শেখান। তিনি সকল মুসলিমকে সততা, সহানুভূতি, ক্ষমা এবং শান্তি প্রতিষ্ঠার পথে পরিচালিত করেন। ৬৩২ খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। মুসলিম উম্মা তার মৃত্যুতে গভীর শোক পায়, কিন্তু তার জীবন ও শিক্ষা চিরন্তন প্রেরণা হিসাবে থেকে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লামের জীবন আমাদের শেখায় সত্যবাদিতা, ধৈর্য, সহানুভূতি, ক্ষমাশীলতা এবং আল্লাহভক্তি কেমন গুরুত্বপূর্ণ। তার জীবনের প্রতিটি অধ্যায়ই আজও মানুষের জন্য আলোকদায়ক ও পথপ্রদর্শক।